এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি দেশের বিশিষ্ট প্রকাশক ও সম্পাদক সাইফুল ফারুকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। কবি, প্রকাশক ও বিশিষ্ট রম্য লেখক, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক জনাব শাহজাহান আবদালী ভাইয়ের 61তম জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানের সভাপতি প্রফেসর ডক্টর রফিকা আফরোজ, সম্মানিত উপস্থিতি, শাহজাহান আবদালী ভাইয়ের সাথে আমার দুই যুগেরও বেশি সময় ধরে পরিচয়। আমি যখন ঢাকায় আসি তখনই ঢাকার বাংলা বাজারে গ্রন্থকানন নামে একটি সৃজনশীল প্রকাশনা প্রতিষ্ঠান সেই সময় খুবই রমরমা ছিল, এখনও আছে ডিম ডিম অবস্থায়। সবচেয়ে বড় কথা, তিনি প্রকাশক নন শুধু, দেশের একজন বিখ্যাত ছড়াকার, প্রায় 50টির মতো বই রয়েছে, সবগুলা প্রথম সারির পত্রিকায় তার ছড়া ও রম্য রচনা ছাপা হয়ে থাকে। এরই মধ্যে তিনি অনেক আগে বক্তৃতা প্রশিক্ষণ কোর্স শুরু করেছিলেন, মধ্যে তিনি সেটা বন্ধ করেছিলেন, এখন মনে হয় প্রায় এক যুগ ধরে কন্টিনিউ করছেন এই জসিমউদ্দিনের বাড়িতে তার এই প্রশিক্ষণ কোর্সটা। এখান থেকে আমার জানা মতে কয়েকশো প্রশিক্ষণার্থী বেরিয়ে গেছেন। বিভিন্ন জায়গায় তারা বক্তৃতা ও উপস্থাপনার মাধ্যমে সফলতা অর্জন করছেন। কারণ আপনারা জানেন, সমাজে অনেক বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, কিন্তু অনেকেই বক্তব্য সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন না। যে ভালো বক্তা, তিনি যত মেধাবী হন, ভালো বক্তা না হলে তিনি বহির্বিশ্বে এবং দেশে সুনাম অর্জন করতে পারবেন না। আপনি দেখেন, যারা আজকে টিভিতে টকশো করেন, যারা বিভিন্ন রাজনৈতিক দলে মঞ্চে ভালো বক্তব্য রাখেন, তারাই প্রতিষ্ঠা পান, তারাই এদেশের মন্ত্রী হন, তারাই এদেশের বিখ্যাত বুদ্ধিজীবী হন। কিন্তু একটা কথা কি জানেন, তাদের চেয়ে অনেক মেধাবী লোক এই দেশে আছেন, কিন্তু তারা কিন্তু ওইভাবে বক্তব্য রাখতে পারেন না। তাই আমি মনে করি প্রত্যেকটা মানুষের উচিত বক্তৃতা প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করা, যারা বক্তব্য রাখতে পারেন না, অন্ততপক্ষে সুন্দরভাবে আপনি বক্তব্য না রাখেন মঞ্চে, সমস্যা নাই, আপনি যখন একজনের সাথে কথা বলবেন তখন আপনার মধ্যে স্মার্টনেস ফুটে উঠবে, আপনার বাচনভঙ্গি, আপনার কথার মধ্যে স্মার্টনেস ফুটে উঠবে। আর শাহজাহান আবদালী ভাই সম্পর্কে কি বলবো, সত্যি অসম্ভব ভালো একজন মানুষ। তার মধ্যে কোনো ছলচাতুরি নেই, তার মধ্যে একটা উদার মন আছে, মানুষের উপকার করতে ভালোবাসেন, মানুষের সাথে স্বচ্ছতার সাথে চলতে ভালোবাসেন, লেনদেনের ক্ষেত্রে খুবই স্বচ্ছ একজন মানুষ দেখেছি। বাংলা বাজারের অনেক ব্যবসায়ীদের বিরুদ্ধে বিভিন্ন কমপ্লেন আছে, অনেক ব্যবসায়ীদের পাওনাদারদের টাকা মারেন, কিন্তু আমার জানা মতে আবদালি ভাইয়ের কাছে কেউ 2 টাকা পায় না। এইরকম একজন স্বচ্ছ মানুষ। আমি শাহজাহান আবদালী ভাই 61তম কেন, আমরা চাই 100তম জন্মদিন যেন পালন করি তাকে নিয়ে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।